আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন অবস্থান করছি মালয়েশিয়ার ক্যামেরন হাইল্যান্ডে। তার মধ্যে অনেকগুলো ট্যুরিস্ট স্পট রয়েছে, তার মধ্যে থেকে একটি হচ্ছে ক্যামেরন ভ্যালি টি। এই ক্যামেরন হাইল্যান্ডের মধ্যে তিনটা চা বাগান রয়েছে, তার মধ্যে থেকে সবচাইতে বড় যে চা বাগানটি রয়েছে তার মধ্যে এখন বর্তমানে অবস্থান করছে। আলহামদুলিল্লাহ, এখানের প্রাকৃতিক দৃশ্য সুবহানাল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যেমন আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এক টুকরো, এক খণ্ড মেঘের টুকরা, এবং ওই পাশেও মেঘের টুকরা দেখা যাচ্ছে, ওই পাশেও মেঘের টুকরা দেখা যাচ্ছে। সবচাইতে বড় বিষয় যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমার ইয়াহিয়া তাকি ভাইকে। আমার ইয়াহিয়া তাকি ভাই এখানে আছে, আলহামদুলিল্লাহ তিনি এসেছেন, আমরা দুজনে একসাথে এসেছি।
আপনি?
তো তাকি ভাই, এখানে এসে আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। আসলে মালয়েশিয়াতে এটা আমাদের প্রথম সফর। তো প্রথম সফর হিসাবে বলতে গেলে সত্য অনেস্টলি রিভিউ হচ্ছে, তো মালয়েশিয়ার এই সফরটা এতটা বেশি চমৎকার, বিশেষ করে আমরা এর মধ্যে অনেকগুলো জায়গা ঘুরেছি। আজকে বিশেষ করে আমরা যেখানে এসেছি এটা হচ্ছে ক্যামেরন হাইল্যান্ড। এই ক্যামেরন হাইল্যান্ড হচ্ছে মালয়েশিয়ার যতগুলো বিউটিফুল প্লেস আছে এর মধ্যে অন্যতম একটি। আমাদের প্রবাসী ভাইয়েরা তারা আমাদের কে এই পর্যন্ত নিয়ে এসেছে, আমরা এসেছি। তো এখানে আসলে আপনি বাংলাদেশের ওই হিল প্রজেক্টগুলোতে যে ফিলটা পাবেন, সিলেটে সিলেটের ভিল ভিউটাও না, তার কারণ সিলেটে চা বাগান আছে বাট মেঘ নাই। আবার আপনি যদি সাজেকে যান সেখানে হয়তো চা বাগান পাবেন না, মেঘ পাবেন। তো যার ফলে এটা হচ্ছে টোটাল সিলেট, জাফলং, এরপরে আপনার সাজেক, দার্জিলিং, এই সবগুলোকে যদি ম্যাশ করা হয়, একটা গ্লাসে গুলানো হয়, ওই গুলানোর পরে শরবত যেটা হবে এটাই হচ্ছে আপনার ক্যামেরন ভ্যালি।
আমার ভাই অনেক সুন্দর বলতে পারে মাশাআল্লাহ। আসলে এটা বলে শেষ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি এত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহকে চিনার, বোঝার, জানার তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।